সুপ্রিয় দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি আপনি ফেসবুকে সফল হতে চান তাহলে এখন থেকে প্রতিদিন চারটা কাজ করবেন। এক নম্বর, প্রতিদিন অন্তত একটা লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও বলতে যে ভিডিওর আকার তিন মিনিটের উপরে এবং রেশিও থাকবে ফোর is to three অথবা ওয়ান is to one রেশিওতে থাকতে হবে এবং এই ভিডিওটা মৌলিক আপনার ভিডিও হতে হবে। কমপক্ষে দিনে একটা করে রিল ভিডিও আপলোড করবেন এবং এই রিল ভিডিওটার রেশিওটা হবে কিন্তু নাইন is to ষোলো রেশিওতে, অর্থাৎ টিকটক যে রেশিওতে ভিডিওটা আমরা দেখে থাকি সেই সাইজের একটা ভিডিও কিন্তু আপনাকে ফেসবুকে রিল আকারে আপলোড করতে হবে। দুইটা কাজ গেল। এইবার তিন নম্বর হচ্ছে অন্তত দিনে একটা করে আপনাকে স্টিল যে ছবিগুলো থাকে এরকম একটা ছবি আপনার ফেসবুকে ছাড়তে হবে এবং এই ছবির রেশিওটাও কিন্তু হতে হবে ওয়ান is to one, অর্থাৎ স্কোয়ার শেপের যে ছবিগুলো থাকবে সেই সাইজের ছবি আপনাকে অন্তত একটা করে প্রত্যেক দিন আপলোড দিতে হবে। ফাইনালি প্রত্যেক দিন আপনাকে অন্তত একটা করে টেক্সট দিতে হবে, অর্থাৎ স্ট্যাটাস দিতে হবে। তাহলে এখানে চারটা যে কাজ গেল, এই কাজটা যদি আপনি রেগুলার করেন তাহলে আপনার অডিয়েন্স গ্রোথ হবে, অর্থাৎ আপনার যে ফেসবুকে অডিয়েন্স রয়েছে তারা আপনার কোনো না কোনো জিনিস কিন্তু পছন্দ করবে। হয় ভিডিও পছন্দ করতে পারে, ছবি পছন্দ করতে পারে, অথবা যে লেখাটা দিয়েছেন সেই লেখাটা পছন্দ করতে পারে, অথবা রিলস পছন্দ করতে পারে। যাই হোক, যে কোনো একটা ভাবে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর আপনার ভিডিওতে যখন এঙ্গেজমেন্ট বাড়বে তখন দেখা যাবে যে ফেসবুক থেকে অটোমেটিক কিন্তু আপনার ভিডিও বা ছবি বা আপনার কন্টেন্টগুলো কিন্তু অন্যদের কাছে সাজেস্ট হতে থাকবে এবং অন্যদের কাছে যখন সাজেস্ট হবে তখন কিন্তু আপনার ভিডিওর রিচটা বেড়ে যাবে বা আপনার কন্টেন্টের রিচটা বেড়ে যাবে। আপনার কন্টেন্টের রিচ যখন বেড়ে যাবে অটোমেটিকভাবে কিন্তু আপনার কন্টেন্টের ভিউ আসার সম্ভাবনা রয়েছে এবং ভিউ যখন বেশি আসবে সেখান থেকে কিন্তু আপনার যে কন্টেন্টটা ছিল সেই কন্টেন্টটা ভাইরাল হওয়ার একটা কিন্তু ভালো চান্স থাকে। আর যখন একটা কন্টেন্ট ভাইরাল হয়ে যাবে সেখান থেকে কিন্তু আপনার সুন্দরভাবে আপনার সেই ভিডিওতে বা আপনার চ্যানেল বা পেজে আর্নিং জেনারেটর হওয়ার কিন্তু একটা সুযোগ থাকে। আমি যে চারটা কাজের কথা আপনাকে এই ভিডিওতে বলে দিলাম, কয়েকদিন অন্তত মাসখানেক, কয়েকদিন বললে ভুল হবে, অন্তত মাসখানেক কন্টিনিউ করবেন। আশা করা যায় এই এক মাসের মধ্যে আপনি ফেসবুকে সফলতা পেয়ে যাবেন। সফলতা বলতে রিচ পেয়ে যাবেন। সফল হতে হয়তো আরও কিছুদিন টাইম লাগতে পারে। ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা অবশ্যই অবশ্যই আসবে। আর এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি আপনি ফেসবুকে সফল হতে চান তাহলে এখন থেকে